বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় ভাইরা আমার, Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। তো আর পুরাতন যেসব ভাইরা আমাকে বছরের পর বছর ধরে ভালোবাসা দিয়ে আসতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা। তো প্রিয় ভাইরা আমার, আমার চ্যানেলে অনেক ভাই আছেন দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখতেছেন, প্রোডাক্ট অর্ডার করবেন করবেন ভাবতেছেন। তো অবশ্যই আপনারা এবার গরমে প্রোডাক্ট অর্ডার চিন্তা ভাবনা করবেন এবং প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো গতকালকে আমার কাছ থেকে একটা ভাই মাল নিয়েছে, ওই ভাই আমাকে বলতেছে যে ভাই তিন বছর আপনার ভিডিও দেখার পরে আমি এখন এসে অর্ডার দিলাম। এই বছর আসে সেই ভাইটা আমার কাছে প্রোডাক্ট অর্ডার দিয়েছে, তিন বছর ধরে আমার ভিডিও দেখতেছে। তো এরকম যারা দীর্ঘদিন ধরে দেখতেছেন, সময় সুযোগ হয়ে উঠতেছে না অথবা বিভিন্ন সমস্যার কারণে নিতে পারতেছেন না, অনেকে বা দেখতেছেন যে ভাই প্রোডাক্ট আসলে সেল করেন কিনা, তো দীর্ঘদিন ধরে যারা আমার ভিডিওটা দেখতেছেন এখন তারা প্রোডাক্ট অর্ডার করবেন এইবার। তো প্রিয় দর্শক, আজকে আমরা একটা ব্যাটারি নিয়ে এসেছি, এটা হচ্ছে তিনশো ষাট এ এইচ এর ড্রাগন একটা ব্যাটারি। তো প্রিয় দর্শক, আমরা অতিরিক্ত ব্যস্ত থাকার কারণে অনেক সময় হয়তোবা কারো ফোন ধরতে পারি না, হয়তোবা আমাদের দুই একটা ফোন কল মিস হয়, বাদ বাকি সকল ফোন কলই আমরা রিসিভ করি। তো প্রিয় দর্শক, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই ব্যাটারিগুলিতে আপনারা ইউপিএস, আইপিএস, সোলারে যে কোনোটাতে চালাতে পারবেন। তবে ইউপিএস এর ক্ষেত্রে আমরা না করি, কারণ কম্পিউটারের ইউপিএস দিয়ে চালালে ব্যাটারিটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং ব্যাটারিটার যে চার্জিংয়ের যে কোয়ালিটিটা, চার্জ কিন্তু কম থাকে ইউপিএসে, এবং ইনভার্টারে সবচাইতে বেশি চার্জ থাকে সোলারে এবং আইপিএসে। তো সবচাইতে বেশি চার্জ খায় ইউপিএস, ইউপিএসটা দ্রুত চার্জ শেষ করে ফেলায়। এই জন্য আমরা বলি যে আপনারা ব্যাটারিগুলি ইউপিএসে ব্যবহার করবেন না, আপনারা পারলে আইপিএস, ইনভার্টার এবং সোলারে ব্যবহার করবেন। তো দর্শক, আমরা একটা ব্যাটারির কিন্তু অক্সিজেনের হচ্ছে ব্যাটারির চার্জার, তো আপনারা এক্ষেত্রে সবসময় ভালো চার্জার দিয়ে ব্যাটারির চার্জ দেওয়ার চেষ্টা করবেন। তো এই চার্জারটা হচ্ছে ফুললি অটো কাট একটা চার্জার। এটা দেখেন চার্জে দেওয়ার সময় দুইটা রেড কালার হবে, আর চার্জে না হইলে যখন চার্জ দিতে দিবেন না, বিদ্যুতে থাকবে, তখন কিন্তু একটা নীল একটা লাল থাকবে। তো একটা হচ্ছে যখন চার্জে লাগাবেন তখন দুইটা রেড কালার হবে। আর আরেকটা বিষয়, চার্জটা যখন ফুল হয়ে যাবে তখন কিন্তু একটা রেড হবে, একটা সবুজ কালার হবে। দেখেন একটা গ্রিন আর একটা হচ্ছে রেড। আর যখন চার্জটা নিবে তখন দুইটাই রেড কালারে থাকবে, চার্জ ফুল হয়ে গেলে একটা সবুজ হবে। এই হচ্ছে বিষয়। এটা কিন্তু ফুললি অটোকাট কাজ করে। এটা চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সাতশো টাকা দিয়ে প্রোডাক্ট তুলে নেবেন, আর আগে আপনাকে দিতে হবে আটশো সরি একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আটশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টের মূল্য, একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনি সাতশো টাকা দিয়ে মালটা রিসিভ করে নেবেন। চৌষট্টি জেলার যে কোনো জায়গায় আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন। আর ব্যাটারি যেটা বিচ্ছু ব্যাটারি তিনশো ষাট এ এইচ, এই ব্যাটারিটা উনিশ কেজি ওজনের। তো এখানে চারটা ফ্যান চারটা লাইট খুব ভালোভাবে চালাতে পারবেন। এটা ডিজেডিসি অরিজিনাল সূর্যের লোগো মারা। এটা হচ্ছে একশো পঞ্চাশ, এটাতেও চারটা ফ্যান চারটা লাইট অল টাইম ব্যবহার করতে পারবেন, খুবই ভালো হবে, খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো চার্জারটা দেখেন চার্জ ফুল হয়ে গেছে, যেহেতু এটা একটা নতুন ব্যাটারি তো এই জন্য চার্জ ফুল হওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে একটা লাল এবং একটা সবুজ কালারটা চলে আসছে। আপনাদেরকে একটু যদি ভালোভাবে দেখানোর চেষ্টা করি ক্যামেরাতে। তো এটা কিন্তু অটো কাট কাজ করতেছে। এখন অনেক ভাই বলেন যে ভাই অটো কাজ করে না, বিভিন্ন সমস্যা, তো তাদের জন্য বলবো বর্তমান বাজারে আনালগ চার্জারের মধ্যে এইটার উপর কোনো চার্জার বাংলাদেশে হয় না আমার জানা মতে। কারণ আমি বিগত তিন চার বছর ধরে এই প্রোডাক্টটা বিক্রি করে আসতেছি, এটা খুবই ভালো রেজাল্ট দেয়, যা বলার মতো না। তো প্রিয় ভাইরা আমার, আপনারা একটা আমার এখান থেকেই যে নিতে হবে এমনটা না, আপনারা একটা ভালো প্রোডাক্ট কিনবেন, ব্যাটারিটা ভালো থাকবে। একটা ব্যাটারির অক্সিজেন হচ্ছে চার্জার, তো চার্জার যদি ভালো হয় ব্যাটারি ভালো থাকবে। তো বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন দোকানে আপনারা ডিজিটাল চার্জার আছে, অটো কাট কাজ করে, বিভিন্ন লপ্পর ঝপ্পর আছে, কিন্তু ডিজিটাল চার্জার বা বিভিন্ন সিস্টেমের যে চার্জার আছে ওইগুলা চাইতে এটাতে হাজার গুণে ভালো রেজাল্ট আমি এটাতে পেয়েছি, বিগত বছর ধরে বিক্রি করে আসতেছি। আপনার দামের সাথে এবং অটো কাটের সাথে তুলনা করলে এর চাইতে ভালো অটো কাট এবং এর চাইতে ভালো D C filtering, pure D C filtering করে, এটা ভালোভাবে চার্জ করে, এটার সাথে কোনোটার তুলনা হবে না বর্তমান বাজারে। তো অনেক ভাইরা ডিসি ফিল্টারিং বা সরি ডিজিটাল চার্জারগুলি কিনেন বিভিন্ন বেশি দামের, অনেকে মনে করেন যে বেশি দামের চার্জার হলেই মনে হয় ভালো হবে, আসলে বিষয়টা তা না। অনেক ক্ষেত্রে দেখা যায় চার্জার অনেক দামি কিন্তু আসলে কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? প্রেসার দিয়ে ব্যাটারিতে চার্জ তোলে না। অনেক অটোকাট চার্জার আছে বাজারে, আপনাদেরকে একটু যদি বোঝাই, খুব দ্রুতই দেখেন যে পনেরো পার্সেন্ট পনেরো ভোল্টেজে চার্জ হয়ে গেছে, অর্থাৎ চোদ্দো পয়েন্ট সেভেন হয়েছে, আবার তেরো পয়েন্ট সেভেন হয়েছে, অথবা বারো পয়েন্ট সেভেন হয়েছে, আবার অল্প সময়ের মধ্যে এগারো দশ নয় নয় পয়েন্টে চলে আসতেছে। তাহলে ওইটা দিয়ে তো লাভ হলো না, কারণ চার্জারে নিয়ম হচ্ছে ব্যাটারিটাতে যার চার্জ লাগবে একটু প্রেসার দিয়ে ভালোভাবে ডিসি ফিল্টারিং করে ব্যাটারিতে চার্জ তুলতে হবে। তো অনেক অটো কাট চার্জার আছে প্রেসার দিয়ে চার্জ তোলে না, ব্যাটারিটা মোটামুটি একটা ফুল হয়ে গেলে অটো কাট বন্ধ করে দেয়, আর চার্জ দিতে চায় না ব্যাটারিতে। সেক্ষেত্রে ব্যাটারির ভালো খোরাক কিন্তু মিটে না, ব্যাটারির যে চার্জের চাহিদা ওই চাহিদাটা কিন্তু ভালো মতো মিটে না। তো মিটে না, এই পরে আমরা যখন ব্যবহার করি ব্যাটারিটা আস্তে আস্তে ভিতরের যে জেল আছে জেলটা শুকিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এভাবে আস্তে আস্তে ব্যাটারিটা ডাউন হয়ে যায়। আপনি যদি নিয়মিত পেট পুড়ে বা ভালোভাবে খাবার না খেতে পারেন আপনি কিন্তু পরিশ্রম করতে পারবেন না, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো এইটারও তাই, যদি ভালো চার্জ না হয়, ভালো আপনাকে চার্জিং যে ব্যাকআপ, ব্যাকআপটা কিন্তু ভালো দিবে না। দেখেন এটা কিন্তু এখন কারেন্টে লাগানো রয়েছে, যেহেতু এটা একটা নতুন ব্যাটারি, এখানে লাগিয়ে কথা বলতে বলতে ব্যাটারিটা ফুল হয়ে গেছে। তো যেহেতু নতুন ব্যাটারি চার্জ নেয় না, তারপর আমরা বলি একটু এইভাবে চার্জে লাগাই দিয়ে রাখবেন আর ঘন ঘন চার্জ দিবেন, অর্থাৎ একটু ব্যবহার করবেন আবার চার্জ দিবেন, একটু ব্যবহার করবেন আবার চার্জ দিবেন। প্রথম সাত দিন এই প্রক্রিয়া নিয়ম মেনে যে ব্যাটারিটা ব্যবহার করবে, যে কোনো গাড়িওয়ালাই বলেন বা বাসা বাড়িতে বলেন, তার ব্যাটারি খুবই ভালো থাকবে, দীর্ঘদিন লাস্টিং করবে। এটাই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে সবচাইতে মহা ওষুধ ব্যাটারি ভালো রাখার। তো আজকের ভিডিওতে অনেক মূল্যবান মূল্যবান তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আর দয়া করে প্রিয় ভাইয়েরা আমার, আপনারা পুরো ভিডিওটা দেখে নেওয়ার প্রসেসটা জানার পরে আমাদেরকে ফোন দেবেন। অযথা ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না, একের পর এক প্রশ্ন করবেন না, কারণ আপনার যা কিছু জানার আমরা ভিডিওর মাধ্যমেই বলে দিয়ে থাকি। আর পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হয় ব্যাটারি নেওয়ার ক্ষেত্রে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর প্রোডাক্ট ডেলিভারির ক্ষেত্রে আপনারা কখনোই প্রোডাক্ট ডেলিভারির সময় যে কোনো ব্যাটারি কিন্তু আমরা জেলা পর্যায় পর্যন্ত একদম ফ্রিতে দিয়ে দিব। জেলার বাইরে নিলে আপনাকে তিনশো টাকা ভাড়া দিয়ে আপনাকে নিতে হবে। তো এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে প্রসেস। আজকের ভিডিও আর বেশি করব না। আপনারা ব্যাটারি, চার্জার তিনটা জিনিস থাকলেও ব্যাটারির দামটা এটা আপাতত সাত হাজার টাকা এক পিস, এটা হচ্ছে আট হাজার তিনশো টাকা এক পিস। তো আপনারা চাইলে নিতে পারবেন উনিশ কেজি, সতেরো কেজি। এই হচ্ছে বিষয়। আজকের ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Yousuf bd YouTube চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।